জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবর মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটার পরিমাণ খুবই কম, একটা গ্রামের একটা ছোট্ট বাড়ি করার মতো জমি। মনে আছে কিনা এখানে একটা ১২.২৫ শতাংশ একটা জমির অ্যাড দিয়েছিলাম, যেটা বিক্রি হয়ে গেছে এই মহল্লার মধ্যে। মহল্লাটা সুন্দর গ্রামীণ পরিবেশ, একটা পাকা ইটসোলিং রাস্তা, এখান থেকে মাত্র 200 গজ পরে পাকা রাস্তা। এখানে জমির পরিমাণ হবে 23 শতাংশ বা একটু বেশি হতে পারে 23 শতাংশের চাইতে। ইটসোলিং রাস্তা, এই ইটসোলিং রাস্তাটা এখানে শেষ হয়ে গেছে। আর জমিটা এই মাথার এর যেখানে রাস্তাটা শেষ হয়ে গেছে এর চাইতে 120 ফিট পরে এই জমি শুরু। আর যদি আপনারা চান যে জমি পর্যন্ত একদম ইটসোলিং জমি পর্যন্ত আমি পৌঁছায় দিব, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আরও 80,000 থেকে 1 লক্ষ টাকা বেশি দিতে হবে টোটাল মূল্যের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম। যে এই রাস্তাটা সরকারি রাস্তা, কিন্তু এটা ইটসোলিং এখনও হয় নাই, বরাদ্দ হয়ে রয়েছে। আর যদি ইমার্জেন্সি থাকে তাহলে আমি নিজেই করে দিব, সমস্যা নেই। যে একটা পোলট্রি এখানে, মানে অনেক লোকের বাস, একটা গ্রামের ভিতরে জমি। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন, ভিটিপাড়া গ্রামে। জমিটাতে যেভাবে আবার আসবেন, ঢাকা ময়মনসিংহ মেইন রোড, মাওনা চৌরাস্তা ফ্লাইওভারটা শেষ করে যে পল্লী বিদ্যুতের মোড়, এটা থেকে পূর্ব দিকে যে রাস্তাটা বর্মির দিকে চলে আসছে, এটা দিয়েও আসা যায়। আবার নয়নপুর থেকেও পূর্ব দিকে আসা যায়। এটা দিয়ে এসে রেল ক্রসিং পড়বে, ঢাকা ময়মনসিংহ রেল ক্রসিং। এই রেল ক্রসিং দিয়ে 5 কিলোমিটার উত্তর দিকে আসতে হবে। আসলে এর হাফ কিলোমিটার পশ্চিম দিকে এই জমিটা। এই জমিটা মূলত এই যে এই পিলার থেকে শুরু, এই যেখান থেকে শুরু, ওই কর্নারে পিলার আছে, এই যে পুরা জমিতে পিলার করা, এটা রাস্তা। এই যে জমির মধ্যে বিদ্যুৎ। হ্যাঁ, এটা যদি আপনি অনেক রাস্তা বাকি রয়ে গেছে, এখনো 10 ফিটের মতো রাস্তা বাকি আছে। যদি আপনার মনে করেন যে না আমি আরো এই পর্যন্ত কিনলাম, আমি আরো 1-1.5 ফিট ছেড়ে দিব, তাহলে এই বেড়াটা আরো 1-1.5 ফিট ভিতরে নিয়ে আসলেন। মূলত জমি হচ্ছে এটা, নিচে গাছটা পড়ে রয়েছে, ওই গাছ পর্যন্ত সীমানা। এই যে একটা কাঁঠাল গাছ পড়ছে এটার মধ্যে, যদিও কাঁঠাল খাওয়া শেষ, কাঁঠাল ছিল গাছে। এই যে পুরা জমিটা, এটা দুই পাশ দিয়ে রাস্তা গেছে। আর তো জমির বাহির দিয়ে বিদ্যুতের লাইন দুই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে বিদ্যুতের লাইন, এই পাশ দিয়ে বিদ্যুতের লাইন। আর ওইটা রাস্তা, ওই যে ওইটা রাস্তা। একটা জমিটা একটা বিশেষ ব্যাপার আছে, সেটা আমি আপনাদেরকে বলবো। জমিটা খুবই সুন্দর। আর এই যে মাছের প্রজেক্ট, পানি ঝিল, সারা বছর যেখানে পানি থাকে।
আর এখান থেকে এই যে গাছের পর থেকে গাছটা কিন্তু আমার সীমানার ভিতরেই পড়ে রয়েছে। হ্যাঁ, এই গাছের পরে যদি চান আস্তে আস্তে ওখান থেকেও কিনতে পারবেন, সুযোগ আছে। আর আলো বাতাসে ভরপুর। এই যে গাছে কাঁঠাল, এই কাঁঠাল গাছ সহ, ওই যে ওই কাঁঠাল গাছ সহ, এই গাছগুলা সহ, ওই যে লাস্ট পিলার, এই যে বাঁশ দুই চারটা আমার ভিতরে পড়ে গেছে। এই অল্প একটু জায়গা একটু নিচু পড়বে, অল্প সামান্য। হয়তো এখানে যদি 23 শতাংশ জমি হয়ে থাকে, হয়তো দেড় শতাংশ জমি একটু নিচে পড়বে, 1 থেকে 1.5 শতাংশ, আর বাকি পুরোটাই উঁচু। এখানে যেটা বলতে চাইছিলাম যে এখানে জমি আছে 23.5 শতাংশের মতো সম্ভবত, কিন্তু আমি আপনার কাছে কাগজে পত্রে বিক্রি করব 17.5 শতাংশ। কারণ ওইটা কেন বেশি বা ওইটা কেন বিক্রি করতে পারবো না, কাগজ করে দিতে পারবো না, খোলা স্ট্যাম্প করে দিব। সেটা হচ্ছে এই যে জায়গাগুলা, এই যে বাড়িগুলা, এগুলি তারা শত শত বছর যাবৎ এখানে তাদের জন্ম, এখানে তাদের পূর্বপুরুষদের জন্ম। এই কিন্তু তারপরেও এই জমিটা খাস সরকারি জমি, ওই পাশের জমিটা। এমনকি এই যে বাড়িটা, এটাও সরকারি খাস, সম্ভবত দোকানটাও খাসের মধ্যে পড়ছে, এখানে একটা দোকানের মতো। এই পিলারের এই পাশ থেকে আবার জুত সেটেলমেন্টের জমি, ওই বাড়িগুলো জুত জমি, এখানে পুরা ঘনবসতি। এই যে এই পাশে অনেক ঘনবসতি, সব খাস। এরা শত বছর যাবত এখানে আছে। হ্যাঁ, আর আরও হয়তো আগামী 100 বছর থাকবে। আর আমার এই জমিটার মধ্যে অল্প এই যে এই কোনার পিলার থেকে এই যে এইভাবে এসে এই কাঁঠাল গাছ পর্যন্ত, এই যে কোনাটা, এটাও ওই খাসের দাগের মধ্যে পড়ে গেছে। অর্থাৎ এইটুক জমি আমি রেজিস্ট্রি করে দিতে পারবো না, এই 5-6 শতাংশ জমি। আর বাকি যে এই যে পুরা জমিটা, এটা আমার রেকর্ডের জমি। এই খাসের দাগ আর এই জুতের দাগ এবার পাশাপাশি কোনাকুনি এভাবে গেছে, কিন্তু এখানে তারা দখল মূলে পূর্বপুরুষ থেকে এটা দখলে আছে। এখন যেহেতু জুত আমার, অর্থাৎ খাসটুকু আমার, প্রয়োজনে আমি আপনাকে স্ট্যাম্প করে দিব, একটা খোলা 300 টাকার স্ট্যাম্প, যে এটা আপনার কাছ থেকে কোনোদিন কেউ নিবে না। যদি কোনোদিন নেয়, অর্থাৎ সরকারিভাবে যদি কোনোদিন আপনাদেরকে আরও 50 বছর পরে, 100 বছর পরে উৎখাত করে, সেক্ষেত্রে হয়তো আপনার এটুকু ছেড়ে দিতে হবে, কিন্তু আপনার জুতটা ঠিক থেকে যাবে। এই অবস্থায় আমি এই খাস জমিটুকুর কোনো দাম নিব না, তবু খোলা একটা দখল মূলে আমি ওনাদের কাছ থেকে 1,20,000 টাকা দিয়ে নিছি। ওই টাকাটাই আপনি 5-6 শতাংশ জমি আছে, এটুকুর উপরে ওই টাকাটাই হবে। আর বাকি যে জমিটা এই 17.5 শতাংশ যেটা অনলাইন খাজনা খারিজ করা, এটা অর্থাৎ আমি এখন যেটাতে দাঁড়িয়ে আছি, মানে টোটালটা একসাথেই হবে। আপনি এটুকুর মধ্যে গাছগাছালি, শাক সবজির বাগান টাগান করলেন, আর নিজের যে মূল বাড়িটা নিজের জুত জমিতে করলেন, এখানে করলেন, বা এই যে উঁচা জায়গাটা করলেন, এই উঁচা জায়গাটাও খাসের বাইরে, এই কোনাটার মধ্যে অল্প একটু খাস পড়ছে, কিন্তু জমিটা একদম স্কোয়ার। এই অবস্থায় জমিটা নিতে পারেন। আর জমিটার প্যাকেজ মূল্য হবে একদম 14 লক্ষ টাকা, আর এই খাসটুকুর জন্য আরও 1,20,000 টাকা, অর্থাৎ 15,20,000 টাকা, 20,000 টাকা লেস।
এই যে কোনার পিলারটা, এটা ভেঙে গেছে। এগুলি বগুড়ার পিলার ফর শু, এগুলি খুব দুর্বল পিলার, হয়তো কোনো গরু টরু গুঁতা দিছে। এই যে রাস্তা, আমি চাইলে, আপনারা চাইলে যদি আর ১ লাখ টাকা বা ৮০,০০০ টাকা দেন, তাহলে আমি জমি পর্যন্ত একদম ইট সলিং পৌঁছায় দিব। ওই যে ওইখান থেকে টান দিয়ে এই রাস্তাটা চলে গেছে একদম পার্শ্ববর্তী মহল্লায়। এটা সরকারি রাস্তা। এই যে মূলত জমিটা, এই অবস্থায় জমিটা প্যাকেজ মূল্যে বিক্রি হবে।